একটি মাত্র সাক্ষাৎ সেই সাক্ষাতেই যেন খুলে গেল দুবাইয়ের ভিসা এতদিন যারা অধীর আগ্রহে ছিলেন আমি বারবার ভিডিও করেছি জানিয়েছি ঈদের পরেই একটি সুখবর আসবে সেই সুখবরটি ফাইনালি কিন্তু এসে গেল দর্শক আমি রাজীব খান দেশপ্রবাস ভীষণের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি দর্শক আমি ক্ষমা চেয়ে নিচ্ছি দীর্ঘদিন চ্যানেলে ভিডিও আসেনি আমি কিছু শারীরিকভাবে অসুস্থ ছিলাম জ্বর ঠান্ডা কাশি এই অসুস্থতার কারণে শরীর ভালো ছিল না সেই সাথে ঈদের একটা সময় গেল সব কিছু মিলেই আমি আসলে ব্যস্ত ছিলাম বা শারীরিকভাবে অসুস্থ ছিলাম সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি যে প্রায় টানা দশ থেকে এগারো দিন আমি ভিডিও দিতে পারি তবে আমার বিশ্বাস আছে যে দর্শক আপনারা আমাকে ছেড়ে যাবেন না আমার পাশে থাকবেন দর্শক ঈদের পরেই ঘটে গেল অসাধারণ একটি ঘটনা আমাদের যে সংযুক্ত আরব আমিরাত বা যেটা রাজধানী আবুধাবি বা দুবাই এক একজনের যে নামে বলি না কেন ফাইনালি যেটাকে আমরা ইউনাইটেড আরব ইমিরাত বা ইউএ বলি সেই দেশে যে নতুন একটি রাষ্ট্রদূত বাংলাদেশের যে নতুন একটি রাষ্ট্রদূত নবনিযুক্ত হয়েছেন তারেক আহম্মদ তো তিনি কিন্তু একটি বিষয়কর একটা ঘটনা ঘটিয়ে দিলেন দর্শক আমরা কিন্তু এদের আগে বলেছি যে ডক্টর ইউনুস সার সংযুক্ত আরব আমিরাত ভ্রমণ করেছেন ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে সেখানে কিন্তু তিনি কথা বলে এসেছেন তারপরে পররাষ্ট্র মন্ত্রালয় কথোপথন চলছে প্রবাসী কল্যাণ মন্ত্রালয় কথোপথন চলছে এবং কি রাষ্ট্রদূত যখন নবনিযুক্ত হয়েছিলেন ওইখানে তিনি কিন্তু বলেছেন যে দুবাই ভিসা নিয়ে আর আক্ষেপ করতে হবে না আমরা এতদিন পরে জেনে এসেছি যে ফ্রিজন জোন ভিসা চালু স্পন্সর ভিজিট ভিসা চালু এবং হাই প্রফেশনাল ভিসা শতকরা থ্রি পার্সেন্ট হচ্ছে তো এইটা আমরা জানি এবং লেবার ভিসা যেটা টান্সগার্ড তারপরে এরকম কিছু নন গ্রুপ অফ কোম্পানি এরকম কিছু কোম্পানিতে লেবার ভিসাও হচ্ছে এবং কিছু কিছু ভিসা হচ্ছে যে নিয়মগুলো আমি অতীত ভিডিওতে বলেছি আমি স্বাভাবিকভাবে অন্য দিনের তুলনায় ভিডিও আজকে শর্টকাট করব কারণ ভালো লাগবে না বা ভালো লাগার কথা না আমি মাত্র এখনও হানড্রেড পারসেন্ট সুস্থ না আমি সকলের কাছে দেওয়া চাইছি আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করে আমি মূল কথায় চলে আসি দশ এপ্রিল এই মাসের দশ এপ্রিল তার মানে কি আজ হচ্ছে এগারো এপ্রিল গত তার কালই গেছে দশ এপ্রিল দশ এপ্রিলে সংযুক্ত আরব আমিরাতের যিনি প্রেসিডেন্ট রয়েছেন জাহেদ আল নাহিয়ান জাহিদ বিন আল নাহিয়ান মনে হয় সম্ভবত নামটা পুরো নাম তো তিনি বারোটি রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করেছেন নতুন যে রাষ্ট্রদূতগুলো এসেছে বারোটি রাষ্ট্রদূতের তিনি পরিচয়পত্র গ্রহণ করেছেন তো এই পরিচয়পত্র গ্রহণ করার পাশাপাশি সেখানে আমাদের যে বাংলাদেশের রাষ্ট্রদূত রয়েছেন তারক আহম্মদ তিনিও কিন্তু সেখানে কিন্তু অংশগ্রহণ করেছে তিনি তার পরিচয়পত্র কিন্তু পেশ করেছেন এবং এটা পেশ করার কারণে কিন্তু একটা বিষয় আপনি ফলো করবেন এর মধ্যে কিন্তু তিনি কিন্তু দুই এক মিনিট সেখানে কথা বলেছেন তিনি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের পক্ষ থেকে তাকে শুভকামনা এবং শুভেচ্ছা জানিয়েছেন তার প্রেক্ষাপটে কিন্তু সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট জাহিদ আল রাহিান জাহিদ বিন আল তিনিও কিন্তু ইয়া করেছেন উত্তরে বলেছেন যে তার পক্ষ থেকেও বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশ সরকারের প্রতি উৎস শুভেচ্ছা এবং শুভকামনা রইল এবং রাষ্ট্রদূতকে বিশেষভাবে অনুরোধ করেছে তিনি যেন এই সংবাদটি বাংলাদেশ সরকারকে বা প্রধান উপদেষ্টা মহোদয়কে পৌঁছে সেখানে কিন্তু শেষ হয়নি পরবর্তীতে কিন্তু সংযুক্ত আরব আমিরাতের যে পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের সাথেও কিন্তু তিনি একটা বৈঠক বা শুভ সাক্ষাৎ করেছেন এই দুটি সাক্ষাতের মধ্যে কিন্তু তিনি একটা ঢিল মেরে দিয়েছেন তিনি কি ঢিল মেরে দিয়েছেন যেটা আমরা সর্বোচ্চভাবে হানড্রেড পারসেন্ট একটা ধারণা করছি যে যদি কখনও কোনো সুযোগ হয় একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের কিছুটা সুযোগ হয় তখন ওই রাষ্ট্রটা চেষ্টা করে নিজের স্বার্থটা কীভাবে ওই রাষ্ট্রের কাছে যদি কোনো স্বার্থ থাকে সেই স্বার্থটা কিভাবে হাসিল করা যায় সেই চেষ্টাটা কিন্তু সবসময় থাকে তা আমরা ধারণা করছি হানড্রেড পারসেন্ট তারেক আহমদ আমাদের যে নবনিযুক্ত রাষ্ট্রদূত তিনি আমাদের এই ভিসাটা যাতে ফাইনালি ভালোভাবে ওপেন হয় সে বিষয়ে তিনি সর্বোচ্চভাবে তার বক্তব্য পেশ করেছে আশা করছি সেখান থেকে একটা গুড সিগন্যালও এসেছে আমরা আশা করছি খুব শীঘ্রই অচিরেই সেটা হতে পারে কাল পরশু এক সপ্তাহ বা দশ দিন মানে এর মধ্যে আমরা আশা করছি যতটুকু আমরা নিউজ পড়েছি নিউজ জেনেছি বা শুনেছি ওই দেশেও আমার পরিচিত যারা আছে তাদের কাছ থেকে যতটুকু শুনেছি জেনেছি আপনারা আরেকটু ধৈর্য ধরেন যারা দুবাইয়ের অপেক্ষায় রয়েছেন ইনশাআল্লাহ আপনারা খুব শীঘ্রই দুবাই ভিসা অপেন এটা জানতে পারবেন এবং যেটা যখন জানবেন জানতে পারবেন তখন কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সবাইকে জানাবো ভিডিওটি লং করলে আমরা ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সকলকে السلام عليكم